আমরা স্পেশালি পুলিশ ডিপার্টমেন্টে এসপি এবং ওসিদের, আপনাদেরও আমি হয়তো ইনভাইট করবো, আপনাকে এই অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি, তাদের সামনে আমরা লটারির মাধ্যমে তাদের এই ইগুলো, এই যে পোস্টিংটা আমরা করে দেব নির্বাচনের সময়। এখন যারা দেখেন আছে তাদেরই আমি বিভিন্ন জায়গায় ই হবে, এটা একটা লটারির মাধ্যমে করে দিব, যেন কারো কোনো ধরনের কোনো সন্দেহ না থাকতে পারে যে সে অমুকের সাপোর্টার, সে অমুকের সাপোর্টার অমুক জায়গায় গেছে। এই ক্ষেত্রে আমি ওই, আপনি তো সভাপতি না, ইসে আমাকে এখানকার আসে নাই সেক্রেটারি কে, সে হয়তো সভাপতি এবং সেক্রেটারি আমরা সেদিন ইনভাইট করবো, আপনারা বলবেন যে ওনারা, যেহেতু আমরা সবাই যদি আনি, যেই হট্টগোল হয় লটারি আর করা যাবে না, ওনাকে দুজনের আমরা সামনে রাখবো। এসপি তো সারা দেশে দিয়েই করবো, হ্যাঁ ডিসিদেরটা তো আর আমার হাতে না, আমি এখানে এসপিটা আপনাকে সামনে করতে পারবো। ওসিদের এতগুলি হয় কি, এখন আবার আলাদা একটা সিস্টেম আছে, ওই সিস্টেমটা আমরা চেষ্টা করবো যদি একটা বের করতে পারি আপনাদের আমরা ই করবো। যেহেতু ওসিদের ক্ষেত্রে হবে হয়তো ডিভিশন ওয়াইজ পোস্টিং করতে হবে, যেহেতু পুরা ডিস্ট্রিক্টটা করা যাবে না। এটা শিডিউল ডিক্লেয়ার করার কিছুদিন আগে, যেহেতু আপনারা জানেন শিডিউল ডিক্লেয়ার করার সময় পরে এইগুলির পোস্টিং ফোস্টিংগুলি চলে যায় ইসের হাতে, ইলেকশন নির্বাচন কমিশনের হাতে। এই জন্য আমরা আমাদের কাজটা করে দিব। তারপরে যদি নির্বাচন কমিশন চায় যে তারা আরও চেঞ্জ করতে চায়, তারাও করতে পারবে।
শিডিউল কতদিন আগে?
আর আমি তো অন্যেরটা করতে পারতেছি না, এখানে তো এসপিদের ক্ষেত্রে করব অ্যান্ড পুলিশের ক্ষেত্রে ওসিতে তো আমরা করবো, বাট ওসিদেরটা মানে পুরা ইয়ে ডিভিশন ওয়াইজ করতে হবে, যেহেতু এতগুলি একসাথে। আর ইসেরদের ক্ষেত্রে সংস্থাপন মন্ত্রণালয় কীভাবে করবো তারা হয়তো তাদের তারা সিদ্ধান্ত নেবে।
কিন্তু তারাও করবে।
আমরা আশা করি যে তারা করবো, যেহেতু আমি তো আর তাদের ক্ষেত্রে পুরোটা বলতে পারবো, বাট আমি আশা করি তারাও করবো। আর একটা জিনিস হলো যে আমাদের আর আজকে আলোচনা হয়েছে যে আমাদের কি পরিমাণ ফোর্সের দরকার হবে পুরো ভালোভাবে ইলেকশনটা কন্ডাক্ট করার জন্য, এবং আমাদের ওখানে আপনারা জানেন সবার কাছে আমরা একটা বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব, এবং ওইটা কিভাবে প্রকিউর করতে হবে এবং কার কাছে থাকবে, এগুলি এগুলি ব্যাপার আলোচনা হয়েছে। অন্যান্য সময় যেমন আপনারা জানেন যে ওই সে প্রিজাইডিং অফিসাররা অনেক সময় অন্যের বাসায় ঠাসায়, এইবার না, তারা যেন ওই সেন্টারে থাকতে পারে, ওখানেই ব্যবস্থা করা হবে, তাদের সাথে পুলিশ আনসার সবাই থাকবে।
স্যার, বডি ক্যামেরাটা কারা পাবে?
বডি ক্যামেরা আমরা সাতচল্লিশ হাজার ভোট কেন্দ্রে প্রতিটা কেন্দ্রে আমরা একটা করে বডি ক্যামেরা দেওয়ার চেষ্টা করব। এই বডি ক্যামেরা থাকবে আমাদের ওখানে যে পুলিশের যে সিনিয়র মোস্ট তার হাত কাছে থাকবে।
স্যার, আর কি কি লজিস্টিক কেনা হচ্ছে স্যার এই ইলেকশনকে কেন্দ্র করে?
আর কি কি লজিস্টিক প্রয়োজন হবে যেমন ওইটাতে জানেন। আও আরেকটা জিনিস ছিল ট্রেনিং, সব বাহিনীগুলিকে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছি, এবং ইসের এখন ইলেকশন কমিশনেরও আমরা অনুরোধ করছি তারা যে পুলিং অফিসার, প্রিজাইডিং অফিসার তাদেরও ট্রেনিং করবে, এবং আমরা আমাদের যে বাহিনীগুলিতে ট্রেনিংয়ের পর আমরা একটা মহড়াও দিব, মানে দুইটা এক্সারসাইজও করব যে ইলেকশনটা যেন ভালোভাবে হতে পারে।
মানে এটা কি সমন্বিত মহড়া হবে স্যার? মানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে পোলিং অফিসার, প্রিসাইডিং অফিসার তাদেরকে নিয়ে কি হবে?
না, আমাদেরটা আমরা করব, তারপরে যদি তাদের সাথে করা যায় তো তো ভালো, যেহেতু অনেক সময় আছে সব কিছু তো আর করা যায় না, বাট আমি আমার আমাদের ভিতরে যেটা দায়িত্ব ওইটার ক্ষেত্রে আমি বলবো, বাট অন্যটা কীভাবে হবে ওইটা তো আমি এখন করতে পারবো না।
এই মাসের থেকেই শুরু হবে স্যার?
প্রশিক্ষণ তো অলরেডি আপনার বলছি এই কথাটা, কিন্তু অনেকে আপনি কোন ইসের, আপনি তো থাকেন সব সময়, তারপর ভুলে যান কেন? হ্যাঁ,
আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা কেমন হবে? পুলিশ,
আমরা তো বলছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সংখ্যা প্রায় টোটাল মিলে আমরা কত
প্রায় আট থেকে নয় লাখ মতো
আট লাখের মতো প্রায় থাকবে, সব মিলে প্রায়
আট লাখ সব বাহিনী মিলে,
সব বাহিনী মিলে।
এক আনসারের থেকে শুরু করে
সব বাহিনী না, না সেনাবাহিনী সব বাহিনী মিলে আট লাখ।
সব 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 মিলে প্রায় আট লাখের মতো।
স্যার, আপনার প্রশিক্ষণ দিবেন কতজনকে অ্যাপ্রক্সিমেটলি?
যারা ইলেকশন ডিউটি করবে সবারই তো প্রশিক্ষণ দিতে হবে, সবারই প্রশিক্ষণ লাগবে।
এই আট লাখ লোকেরই প্রশিক্ষণ লাগবে,
এটা স্পেশাল।
প্রশিক্ষণটা দিবে কার? প্রশিক্ষণটা
প্রশিক্ষণটা যার যার বাহিনী তার তার প্রশিক্ষণ দিবে, যার যার এলাকায় তার তার ভেনু। যেমন আপনি আপনার আপনি যদি বলি ভাই আপনি থাকেন কোথায়, আপনার বাড়িতে আপনি থাকেন তো আপনার খাওয়া দাওয়া তো আপনার বাড়িতে হয়, তাদেরও ভেনু যার যার জায়গায় হবে।
স্যার, আজকেও সাতশো চুয়াত্তর জনের মতো পুলিশ সদস্য কর্মকর্তা ছিয়াত্তর না হ্যাঁ বদলি হলো। এই বদলি নির্বাচনের পূর্বেই এমন হলো স্যার?
এই বদলি এই এইটি হলো নর্মাল বদলি হইতেই থাকে, নর্মাল এটা রুটিন হইতেই থাকবে, রুটিনটা হইতেই থাকবে।
রুটিন চলতে থাকবে, রুটিন কাজ চলতেই থাকবে।
স্যার, আপনারা স্যার আপনারা যে ইনিশিয়েটিভ নিচ্ছেন ডিফারেন্ট এবং আশা করছেন সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে, তারপরেও যদি পুলিশের পক্ষপাতিত্বের অভিযোগ বা ভোট কারচুপির সাথে কোনো সংশ্লিষ্টতার ই আসে, আগে থেকে কি সতর্কতা থাকবে বা কি নির্দেশনা থাকবে আপনাদের?
আর ঠিক আছে, এটা ক্ষেত্রে আপনারা কি সতর্কতা নিতে বলেন বলেন। এখন এইটার তো ক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাব এবং আপনাদের সহযোগিতা পেলে আমার মনে হয় কোনো ধরনের কোনো সমস্যা হবে না।